গত ১১ সেপ্টেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। বুধবার সন্ধ্যা ৬:৩০টার দিকে হাসপাতাল থেকে বেগম জিয়াকে বহনকারী গাড়ি রওনা করে তার বাসা ফিরোজার উদ্দেশ্যে। হাসপাতালের সামনে তখন নেতাকর্মীদের ভিড়। বাসায় ফেরার পর তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এ জেড এম জাহিদ হোসেন জানান, এখন অনেকটাই সুস্থ আছেন বেগম জিয়া, তবে দেশের বাইরে নেয়ার মতো শারীরিক অবস্থা এখন নেই তার।
প্রত্যেকটা ডিজিজ ক্রমান্বয়ে বাড়ছে, যার জন্য ওনার শারীরিক সুস্থতা কখনো কখনো দেখা যাচ্ছে উনি বেশ ভালো আছে এবং অল্প একটুতেই দেখা যাচ্ছে উনি শারীরিকভাবে অসুস্থ বোধ করেন। যার জন্য যে যখন আপনি প্লেনে টেক অফ করবেন, ল্যান্ডিং করবেন, প্লেনে যখন থাকবেন, এটা নেগেটিভ প্রেশার থাকে। তো এই নেগেটিভ প্রেশারে ওনার যে হার্টের যে সমস্যা আছে, লিভারের যে সমস্যা আছে, কিডনির যে জটিলতা আছে, সব কিছু মিলিয়ে চিকিৎসকরা এখনও ওনাকে মনে করতে পারছেন না যে 12-13 ঘন্টা জার্নি করার মতো এই অবস্থায় উনি আছেন। আমরা চিকিৎসার ব্যাপারে খুবই খুবই আশাবাদী এবং ইনশাআল্লাহ যত দ্রুততার সঙ্গে নেওয়ার চেষ্টা করছি।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
এ সময় জাহিদ হোসেন আরও বলেন, নেতাকর্মীদের প্রতিহিংসা পরায়ণ না হতে বেগম জিয়া আহ্বান জানিয়েছেন।
নেতা কর্মী শুধু দেশের মানুষ যাতে কোনো অবস্থাতে আইন নিজের হাতে তুলে না নেয় এবং কোনো ধরনের প্রতিহিংসা পরায়ণতার মধ্যে আমরা যাতে না পড়ে, আগের যে ঐতিহ্য সেটা আমরা ধারণ করতে চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা আইনানুগ বিচার হোক সেটা চাই। এবং উনি এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি সত্যিকার অর্থে উনি অ্যাটলিস্ট আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে।
BNP chairperson Begum Khaleda Zia arthritis, kidney, ফুসফুস, পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ এবং লিভার সিরোসিস সহ নানা রোগে আক্রান্ত। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।